চলো বন্ধুরা বেরিয়ে পড়লাম, কারণ কারণ সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, তো ভাবলাম বোধহয় যাওয়াই হবে না। তাই সব বন্ধুরা গ্রুপে লেখালেখি করলাম যে কি করব। তারপরে আমিই বললাম যে চল সব বেরিয়ে পড়ি, যা হবে হবে। আমরা সবাই অফিস কাছারি যখন বেরোই তখন তো বৃষ্টি হলেও আমাদেরকে যেতে হয়। হ্যাঁ যাই হোক চল বেরিয়ে পড়ি। আর কি বলতো, তারপরে তিনটের সময় সব কথাবার্তা তখনও চলছে, বৃষ্টি হচ্ছে। তারপরে বললাম চল বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। আর সেই বাড়ি থেকে সবসময় বলে বেরোই, কিন্তু মানে ভিডিও শুরু করার আগে, কিন্তু সেই সময়টা আর আমি পাইনি। তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর তার মধ্যে হাজব্যান্ড চলে আসলে ভালো হতো, ওর সাথে গাড়িতে করে যেতে পারতাম। যেহেতু মানে আমার আমি ছ নম্বর রুটে থাকি আর এটা না পাঁচ নম্বর রুটে, মানে বুঝতেই পারছি এম বাইপাসে যাচ্ছি। তো সেই কারণে আমার আর বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি বলে আর আমার ভিডিও করা হয়নি। আর একটা কথা তোমাদেরকে বলি, এই যে রাস্তাগুলো দেখছো না, এই যে জায়গাটা পার্টিকুলার, আমি এই জায়গাটা এই জায়গাটার ওই অপোজিটটা থেকে একটু গেলে পরেই কিন্তু আমার মানে বাপের বাড়ি। আর জানো তো ছোটোবেলাতে ছোটোবেলা আমার সাইকেল শেখা এই বাইপাসে। হ্যাঁ তখন এত ডেভেলপ করেনি, সেই সময় না মাটির রাস্তা ছিল। হ্যাঁ আমরা সেই ভোরবেলা মর্নিং ওয়াকে আসতাম, মাটির রাস্তা ছিল। তারপরে এই অপোজিটে যত মানে এখন ফ্ল্যাট হয়েছে অনেক, মানে এখন তো একদম বাইপাসের সত্যি একদম পুরো চেঞ্জ হয়ে গেছে জায়গাটা। এখানে বড় বড় ঝিল ছিল। আমরা না দোল খেলে দোলের পরে আমরা সবাই বাড়ির, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল তো সবাই মিলে স্নান করতে আসতাম। মানে কি এত এত মজা হতো, এত আনন্দ হতো না কি বলবো। যাই হোক, যেতে যেতে ভাবছিলাম এই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো যে এই রাস্তাতে কত। আর এই দেখো আমি এখন হয়তো মানে আর আরেকটুখানি গেলে
মানে এই ব্রিজের উপরে এই অবস্থা, ব্রিজগুলো এমন ভাবে করে যে
চলো মোটামুটিভাবে পৌঁছেই গেলাম। আর এই দেখো ব্রিজ, ওই সাইডে যে ব্রিজটা দেখতে পাচ্ছ তো, ওটা হচ্ছে মেট্রো রেল যাচ্ছে। আর শুনলাম শুনলাম না দেখলামও যে মেট্রো চালু হয়ে গেছে, একদিন আসতে হবে।
করবোই।
তো আমি পৌঁছে গেছি মোটামুটি।
এই দেখ দেখ দেখ, তোদের ভিডিও করে দিয়েছি, দেখ তোদের।
হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে বন্ধুরা মিলে সব দেখো, আমার বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করব ঠিক করেছিলাম, কিন্তু করা হয়নি, এখন ভিডিওটা করছি। আর তোমরা
পুরো ভিডিওটা দেখো। আজকে আমাদের বন্ধুদের একটুখানি এক জায়গায় মিট করে খাওয়া দাওয়া খুব আনন্দ করব। সবাই চলে এসছে, অনেকদিন পরে একসাথে হয়েছি। হ্যাঁ, তো বিগ বাজারে, বিগ বাজার না তো এখন স্মার্ট বাজার হয়ে গেছে। চলো সঙ্গে থাকো, বাড়িতে থেকে ভিডিওটা করবো কিন্তু করা হয়নি। চলো সব ওই যে সব দাঁড়িয়ে রয়েছে, সব একে একে এসে মিট করছি আমরা প্রত্যেকে, সঙ্গে থাকো। চলো আমরা সব ওয়েটিং করছি, আর কি করব।
ক্লাসে সব থেকে দুষ্টু ছেলে মেয়েরা আগে আসে জানিস তো, আর সব থেকে ভালো আর গম্ভীর লাস্ট বেঞ্চাররা এসে গুলতানি গুলতানি আগে বেশি করে।
শয়তানি করার জন্য বল,
হ্যাঁ, আমরা বেশি দুষ্টু তো তাই আমরা ফার্স্টে এসেছি, তাই তো?
না, যা দেখেছিলাম শিখার বাড়িতে মনে হয় না অনেকদিন আগে।
এই সত্যি ওরা কি করছে বলতো? আস্তে আস্তে তো সাতটা।
এসব খালি ঝুমা থাকলেই হয়, আর না হলে হয় না।
তাই এইটা বলতে পারলি?
এই উত্তমটা কে লিখেছে বল?
প্রথম কে লিখেছে?
কে লিখেছে? আমি বলেছি বাড়িতে ভালো লাগছে না চল, তারপরে সবাই বলেছে।
চল, আলো নেই,
ও ফর্সা তুলবে সবাইকে, কালো কালো বন্ধু।
ফটো তোদের আলো আসবে। এই সোমা তাকা, বলবি যে ফটো ওঠেনি। এই নুপুর তাকা, তাকা। হ্যাঁ ঝুমা তাকা, দুজনের আসছে, তাকা না।
ভেতর থেকে ধরি ভিডিও
ভিডিও কেন ফটো এখান থেকে ফটো তোলা।
অসাধারণ।
একসাথে সব চলছে কিন্তু।
হ্যাঁ
খাবারগুলো এত হচ্ছে।
সোমার মুখটা গার্ড হয়ে যাচ্ছে ওই লাইটে। এই
ও আচ্ছা, নাই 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 নাই,
তিথি হাই, এই জয়িতা হাই বলতে বলেছে। ববি সব সময় কিন্তু রেডি, ভিডিও ছবি। কি রে, এই জায়গাটায় এলেই অন্ধকার হয়ে যাচ্ছে কেন? নে
এখানে চিনি আরো আছে।
টাকা টাকা ইয়ে করবে। হ্যাঁ,
আয় আমার কাছে বিল আছে।
সবাই খেতে ব্যস্ত, সবাই আছে, সবার তোলা হয়ে গেছে, সবার তোলা হয়ে গেছে, কোনো চিন্তা নেই।
দিতে হলো তো জমা।
তোদের জমা দিতে কিন্তু ওইটা লাগবে তো, তাই না?
হ্যাঁ
না হয়ে গেছে, আমাদের ক্যালকুলেশন হয়ে গেছে।
হয়ে গেছে।
এই তো বিল।
এই তো বিল।
দেখো সবার চেহারা, এই যে খাওয়ার জন্য দেখো
সব ই করছি, সব পাতা পাতা হচ্ছে, একটা একটা করে খাবার শেষ।
ওই আলোটার জন্য ওদিকে কেউ ভাগ করো। এই চামচগুলো, চামচগুলো গেল কোথায়? সবাই এসেছি।
আরো পাঁচশো খুচরো দিবি রে। এই সব সুদা বাবুরা সুতা খাচ্ছে,
কার কার লাগবে? ও সস পেয়েছে, তোমার সস নাও।
এই সব সুদা বাবুরা সুতা খাচ্ছে গো।
লাগবে না।
এই সুদা বাবুরা কি খাচ্ছে রে?
ষোলো হয়েছে, ষোলো,
সুদা বাবুরা সুতা খাচ্ছে, সব সুতা খাচ্ছে।
সবাইকে আসার নিমন্ত্রণ রইল। হ্যাঁ,
ব্যাপক মজা, ব্যাপক মজা, আমরা হেভি মজা করছি।
নজনের হবে তো, ও তো দেবে না, না না দশ জনেরই হবে।
ওকে ও তো দেবে না, কে দেবে না?
ওর টাকাটা তো ও হিসেবে ধরে নেবে।
ওই দেবে।
ওর টাকা, আচ্ছা ও দুশো টাকা দশ টাকা দে, তাহলে তো ওদের যদি হিসেব নেবে।
পান খাবি? পান। হ্যাঁ, কখন কিনবি?
এই তুই ফোন এসছে।
মধু সব
এই যে জানোয়ারগুলো দেখেছো, জানোয়ারগুলো দেখেছো,
প্রথমবার লিফটে উঠেছে, প্রথমবার কলকাতা ঘুরতে এসেছে, সব লিফটের মধ্যে দেখো।
এই এই জানোয়ারগুলো কি চিৎকার করছে দেখছো?
প্রথমবার কলকাতা
দোলা নিচে নেমে ফোন করছি। হ্যাঁ
দুই দেখাচ্ছে তো।
হ্যাঁ, নেমে ফোন করছি, দাঁড়াও আমি ফোন করছি। ইয়েতে
চাপবি তোরে ভাই।
নিচে, নিচেরটা, নিচেরটা টিপ না,
টিপতেও জানে।
আর কত শেখাবো আর দোলা,
খালি ওপরে টেপে, নিচেরটা টিপি তো।
এই ইয়ে দোলা ফোন করছে।
কি সমস্যা? আরে দোলা তুই পেকে যাবি, এখন ফোন রাখ। দোলা দোলা না, এবার চলে এসেছি, চলে এসেছি, চলো এবার আস্তে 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 চলো।
আবার ওপরে গেল নাকি?
দুই একদিন চলেও গেছে, এখন আমরা কজন যাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা শেষ করছি। সামনে আমার ক্যামেরাটা খারাপ হয়েছে, কিন্তু এটা উঠে যাওয়ার পরে ঠিক হয়ে যায়।
তাই না?
হ্যাঁ
এটার জন্য এরকম লাগছে।
হ্যাঁ, এবার ঠিক হয়ে যায়।